আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sumaiya Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করব, আলু দিয়ে বিকালের নাস্তা রেসিপি শেয়ার করব। দুইটা আলু আমি এখানে কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আমি খুব মোটা করিনি। আপনাদের পছন্দের মতো আপনারা শেপ দিয়ে এটা করতে পারেন। আমি আলু দিয়ে চিপস ভাজি করব, আর এই চিপস ভাজিটা কিন্তু অসম্ভব মজা। আমি এখানে আলুগুলো পাতলা করিনি, খুব মোটাও করিনি, কেটে নিয়েছি। এখানে আমি ধুয়ে একটা কাপড়ের সাহায্যে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আর তার সাথে ব্যবহার করব ঝালের গুঁড়া আর শুকনো গোলমরিচের গুঁড়া কালোটা, আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা হাতের সাহায্যে মাখিয়ে নেব। গাইজ, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো এবার ছেড়ে দিব। দেখুন, আলুগুলো আমি দিচ্ছি, তেলটা খুব একটা গরম করে নিয়ে, আর চুলার আঁচটা মিডিয়াম রাখবেন যেন আলুগুলো পুড়ে না যায়। আর এইটা আপনারা তেলটা নড়িয়ে দিবেন। দেখেন আমার আলু ভাজাটা হয়ে গিয়েছে, আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা আমার কাছ থেকে কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইবার আমরা পরিবেশন করব, তার সাথে একটু বিট লবণ দিব, উফ সেই স্বাদ। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।